আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার কিছু টেন পিস, টুয়েলভ পিস এবং সেভেন পিসের সেটের কালেকশন রয়েছে, পাশাপাশি কিন্তু স্টিলের কুকিং সেটের কালেকশন কিন্তু রয়েছে। তো দর্শক বন্ধুরা, চমৎকার এই যে কুকিং সেটটি রয়েছে এগুলো দিয়ে কিন্তু আপনারা কুক অ্যান্ড সার্ভ দুই ধরনের কাজই করতে পারবেন। আর এইগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে অনেকদিন পরে আসছেন ইমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি সুবিধা পাবো এগুলাতে?
জি ভাইয়া, আজকে যে জিনিসটা দেখা দেখাতে আসছি সেটা হলো বাংলাদেশের সেরা কোয়ালিটি বিআরবি বিআরবি গ্রুপের কিয়ামের যে প্রোডাক্টটা আর কি, যে হ্যাঁ কিয়ামের এটা সিরামিক কোটিং, সেরা কোয়ালিটি।
সেরা কোয়ালিটি বেস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিয়ামের এটা সেরা কোয়ালিটির হবে
এই জন্য বাংলাদেশে সর্বপ্রথম সিরামিক কোটিং এর প্রোডাক্ট তৈরি হচ্ছে, তাও বাংলাদেশে।
বাংলাদেশে।
আগে বাইরের প্রোডাক্ট আমরা কিনতাম, এখন বাংলাদেশ হ্যাঁ hundred percent export quality.
আচ্ছা আচ্ছা, এখন বাংলাদেশেরটা এক্সপোর্ট কোয়ালিটির, যেটা Export quality, গুণগত মান সবই ঠিক আছে, ঠিক আছে, তো বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছেন।
জি জি। আর এটা এটার আরেকটা জিনিস হলো, এটা কিন্তু এই যে ইকো ফ্রেন্ড বলেন, ফুড গ্রেড যেটা কি বলে আর কি, তো এটা হলো কিন্তু সেটা যে এই কোটিংটা আসলে কতটা ভালো, আর এটা hundred percent food graded.
হুম হুম আচ্ছা আচ্ছা, কতটা ভালো Food grade.
জি, তো এটা এটা হলো, এই যে দেখেন, এটা লেয়ারগুলো, এতগুলো লেয়ার দেওয়া আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা লেয়ার দেওয়া আছে।
আচ্ছা, হুম, পাঁচটা লেয়ারে তৈরি করা হয়েছে এই কুকিং সেটটা।
জি জি
ওকে, প্রত্যেকটা সেম।
জি।
আচ্ছা, প্রত্যেকটা সেম লেয়ারই কিন্তু তৈরি হয়েছে।
আর এটা আল্লাহর দুনিয়ার সব ধরনের চুলাতেই ব্যবহার করা যাবে।
আচ্ছা, সব ধরনের চুলা ইউজ করা যাবে। তো সেভেন পিসে কি কি পাবো, টেন পিসে কি কি পাবো এবং টুয়েলভ পিসে কি কি পাবো?
জি, সব ধরনের চুলাতে। আচ্ছা, এটা হলো, আমি বলবো হলো এটা ছোট পরিবার, আর এটা হলো মেজু পরিবার, আর এটা হলো বড় পরিবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো পিস।
জি, বারো পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কিন্তু লিড সহ কাউন্ট করা হয়েছে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল কাউন্ট এটা।
জি, লিড সহ। যেমন হলো এটা হলো আপনার চারটা পাত্র তিনটা ঢাকনা, ঠিক আছে।
তিনটা ঢাকনা। আচ্ছা আচ্ছা, তো এটা তো ঢাকনা নেই, এটা ঢাকনার কোনটা কাজ হবে?
আর এটা হলো কোনটা, এটা এই কড়াই ঢাকনাটা এটাতে অল্টারনেট করে ব্যবহার করা যায়।
এই যে এটা ফ্রাই প্যানটা, মানে এই ঢাকনাটা এটাতেই কাজ হবে।
জি
ওকে, তেল কিরকম খরচ হবে ভাই?
ভাই, যেই পরিবারে ধরেন হলো সর্বনিম্ন পাঁচ লিটার তেল লাগতো, সেই পরিবারে দুই লিটার তেল এটা সেভ করবে, হ্যাঁ একশো পার্সেন্ট। তেল সেভ মানে হলো আপনার স্বাস্থ্যগত দিকগুলো সেভ হবে।
সেভ হবে,
তেল তো বেশি খাওয়া আসলে তো ভালো না, এখনকার তেল তো তেল না, এগুলো তো আসলে এক ধরনের আমাদের বিষ খেতেছি, তারপরেও খেতে হচ্ছে, কিছু করার নাই।
ভালো না। আচ্ছা আচ্ছা,
তো আচ্ছা, তো এই সেভেন পিস সেটের একটা ফ্রাই প্যান চব্বিশ সিএম থাকবে।
ঠিক আছে, তো এখন শুরু করি এক এক করে। হ্যাঁ, সেভেন পিসে থাকবে একটা ফ্রাই প্যান চব্বিশ সিএম।
জি, একটা কড়াই থাকবে চব্বিশ সিএম,
ওকে, একটা কড়াই থাকবে চব্বিশ সেন্টিমিটার। তো এগুলো তো বড় বড় মনে হচ্ছে ভাই।
একটা জি, এগুলো বড় বড়। বাজারে আপনার মনে করেন হলো আগে যেটা থাকতো মিল্ক প্যানটা থাকবো আঠারো সিএম, এখন এটা হলো বিশ সিএম, ঠিক আছে।
হুম, আঠারো সিএম, বিশ সিএম এটা। হুম,
আর এটা হলো সসপ্যানটা থাকতে হলো কত, চব্বিশ সিএম, এটা হলো ছাব্বিশ সিএম, কড়াই থাকতো বাইশ সিএম, এটা হলো চব্বিশ সিএম।
চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, বাইশ সিএম, এটা চব্বিশ সিএম।
আর এটা হলো শুধু ফ্রাই প্যানটার সাইজটাই চেঞ্জ হয় না, আর সবগুলো সাইজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সবগুলোই সাইজ চেঞ্জ হয়ে গেছে।
ফ্রাই প্যান চেঞ্জ হয় নাই, বড় বড় করে আসছে। ওকে, চমৎকার। এটা হচ্ছে টোটাল সেভেন পিসটা না? তো দর্শক বন্ধুরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এটা সেভেন পিস সেট।
ইমন ভাই, এই সেভেন পিসের প্রাইসটা কত হবে?
জি, এটা ধামাকা প্রাইস বাজারে, হ্যাঁ ধামাকা প্রাইস থাকবে, সাথে হলো গিফট থাকবে।
ধামাকা থাকবে, গিফটও থাকবে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে, এটা কিন্তু কোম্পানি না, এটা ইমন ভাইয়ের পক্ষ থেকে থাকবে।
জি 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 জি, এটা ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে এই চায়না একটা ম্যাজিক মাজুনি থাকবে, একটা কাঠের খুন্তি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার দামটা থাকবে হলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসে পাচ্ছে কিন্তু দেখেন।
তবে একেবারে রিজনেবল, আপনি দশটা দশটা জায়গা যাচাই করে তারপর আমার কাছ থেকে অর্ডার করবেন, আমি বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস।
জি অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইস।
কালার হবে কয়টা কয়টা?
চারটা কালার থাকবে সেভেন পিসের, এটা একটা কালার, এই একটা কালার, এই একটা, আর একটা পেস্ট কালার হয়।
চারটা কালার। এটা একটা কালার, এই রেটের আর একটা পেস্ট কালার হয়, সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি জি, এই যে এখানে কালারগুলো ইন্ডিকেট করে দেওয়া আছে, একটু খেলবেন।
যার যেটা লাগবে বললেই হবে। আচ্ছা আচ্ছা, কালারগুলো আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে কে কোন কালারটা নেবেন।
জি,
ওকে, তো এরপরে দেখবো কি টেন পিস।
এরপরে টেন পিসটা দেখাই, ঠিক আছে।
ওকে, টেন পিসে কি কি থাকে?
টেন পিসটার মধ্যে যোগ হয়েছে কি আমি বলে দিই।
হুম
টেন পিসটার মধ্যে একটা তাওয়া আর হলো একটা কড়াই।
হুম, একটা কড়াই, মানে just
জি, এই দুইটা seven piece set plus এই দুই, এই তিনটা প্রোডাক্ট যোগ হয়েছে।
ও মানে এটার মধ্যে যেরকম এগুলো ছিল ফ্রাই প্যান, কড়াই, একটা একটা মিল্ক প্যান, একটা সসপ্যান, আর এটাতে সেম টু সেম আছে, এক্সট্রা শুধু পাচ্ছেন হলে কড়াই।
জি,
তার মানে কড়াই হচ্ছে কড়াই হচ্ছে এই সেটে দুইটা, বড় এবং ছোট, একটা ছাব্বিশ সিএম, আরেকটা হচ্ছে রুটি ভাজার জন্য বিভিন্ন ধরনের ভাজাভাজি করার জন্য তাওয়া থাকবে একটা, সব ধরনের ভাজাভাজি করতে পারবেন এটাতে।
কড়াই আর হলো তাওয়া। জি, একটা চব্বিশ থাকবে, একটা ছাব্বিশ থাকবে, আর একটা ছাব্বিশ তাওয়া থাকবে, তাওয়া থাকবে। জি, তো এই বারো পিসের ইয়া টেন পিস সেট যেটা, এই টেন পিসের সেটটার দাম থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
ওকে, হুম, ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছে এটা।
আমি পুরো সেটটা একটু হাতে নেই, অনেকে স্ক্রিনশট দিতে চাইলে সেই সেটা যেন দিতে সুবিধা হয়, তো তার জন্য আমি একটু হাতে নিচ্ছি।
হুম হুম হুম, একটু হাতে নিয়ে দেখাই তো, যা লাগবে স্ক্রিনশট দেবেন।
জি, ইয়াস,
গিফট কি সেমই থাকবে না?
জি, ওই যে, জি জি, চারটা কালার।
আচ্ছা, এই অবস্থায় একটা স্ক্রিনশট দিবেন যে কে কোন নিচ্ছে। চারটা কালার আছে এটা তো। আচ্ছা, টেন পিসও চারটা কালার পাবেন।
জি
ওকে, এই যে গিফট কিন্তু প্রত্যেকটা সেটের সাথেই থাকবে।
জি, আচ্ছা।
এরপর রয়েছে বারো পিস। বারো পিসে কি পাবো?
এরপরে হলো বারো পিসের সাথে যেটা থাকতেছে, একটা তাওয়া থাকবে,
হুম, আচ্ছা
একটা এই ছাব্বিশ সিএম আরেকটা সসপ্যান থাকবে, ইয়া এই কড়াই থাকবে, আর যেটা থাকবে সেটা হলো তিরিশ সিএম সসপ্যান।
আচ্ছা, কড়াই থাকবে। ও সসপ্যান, মানে এটাতে আমার মোট কথা হচ্ছে বারো পিসে পেয়ে যাচ্ছি আমরা দুইটা সসপ্যান, দুইটা কড়াই, আর রুটি ভাজার তাওয়া, মিল্ক প্যান, একটা Fry pan.
জি, দুইটা সসপ্যান। জি, তাওয়া, ফ্রাই প্যান। জি
আচ্ছা, টেন পিসে পাচ্ছি হচ্ছে গিয়ে একটা সসপ্যান, দুইটা কড়াই, মিল্ক প্যান, ফ্রাই প্যান এবং তাওয়া রুটি ভাজার জন্য।
জি, তাওয়া। জি,
আচ্ছা, আর সেভেন পিস হচ্ছে গিয়ে এটা। ওকে, তো এখন
এটা হলো আপনার ছয়টা, ছয়টা পাবেন হলো পাত্র, চারটা ঢাকনা, টেন পিস, ঠিক আছে।
চারটা ঢাকনা, টেন পিস জাস্ট
আর এটাতে পাবেন হলো এক দুই তিন চার পাঁচ ছয়, সাত, সাতটা পাত্র, পাঁচটা ঢাকনা।
সাতটা পাত্র, পাঁচটা ঢাকনা জাস্ট। ওকে, এখন এগুলোর প্রাইস কত?
জি, এটা ছয় হাজার দুইশো টাকা বলছি, দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা, বারো পিস।
আর এটা বারো পিসের দাম থাকবে হলো, বারো পিসের সসপ্যানটা একটু দেখাই, যেহেতু এটা বড় একটা জিনিস।
হ্যাঁ অবশ্যই বড় একটু দেখানো দরকার এবং আইডিয়া দিব যে কতটুকু পরিমাণ রান্না বান্না করা যায়, এটা ধারণা দিয়ে দিব, বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কতটুকু রান্না হবে সেটা একটু ধারণা দিয়ে দিচ্ছি। এই যে একটু দেখেন, আমার একটু হাত দিয়ে ধরতে দেখছেন, অনেক বড় সাইজ কিন্তু এটা, ঠিক আছে?
হুম হুম অনেক বড় সাইজের কিন্তু এটা,
তো এটা এটার এটা হলো তিরিশ সিএম একটা সসপ্যান।
তিরিশ সিএম সসপ্যান এটা।
জি, তিরিশ সিএম সসপ্যান।
ওকে,
আর এটার প্রাইসটা সহ টোটাল তার প্রাইসটা থাকবে মাত্র, এটা রান্নার ক্যাপাসিটিটা বলে দেয় আগে, এটা তিন থেকে সাড়ে তিন কেজি পোলাও রান্না করতে পারবেন আপনি।
তিন কেজি চাউলের পোলাও হবে।
হ্যাঁ, তিন থেকে সাড়ে তিন কেজি, সর্বোচ্চ সাড়ে তিন, সর্বনিম্ন তিন কেজি করতে পারবেন।
আচ্ছা, তিন কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, আর যদি আমরা মাংস রান্না করি
আপনার চার থেকে পাঁচ কেজি, পাঁচ কেজি।
চার থেকে পাঁচ কেজিটা।
হ্যাঁ
চমৎকার চমৎকার একটি সেট আপ, যে আমার মনে হয় যে এই ধরনের হাঁড়ি পাতিল একটা সেট থাকলে অন্য ধরনের হাঁড়ি পাতিল আপনাদের প্রয়োজন হবে না।
জি, এই যে স্ক্রিনশট দেওয়ার জন্য আমি একটু ধরলাম।
পাশাপাশি সার্ভের জন্য, হ্যাঁ পাশাপাশি কিন্তু দেখেন, আর সার্ভের জন্য কিন্তু অন্য অন্য সেট কোনো কিছু দরকার নেই আপনাদের, এটা দিয়ে কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই করতে পারবেন।
জি, দরকার না না। জি জি
ওকে ডান। তারপরে যে স্টিল আইটেমগুলো, এটার প্রাইসটা বলেন।
জি, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, ধামাকা প্রাইসে যেটা থাকবে সেটা মাত্র মাত্র থাকবে আট হাজার আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ, আট হাজার আটশো টাকা।
আমি বলবো আমার প্রোডাক্ট অর্ডার করার ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করা দরকার নাই, দেখে শুনে বুঝে অর্ডার করবেন যে আমি বেশি নিচ্ছি কিনা।
আচ্ছা, আবার একটু দর্শকদের রিমাইন্ড কর। আচ্ছা, বুঝে যাচাই বাছাই করে প্রাইসটা যাচাই বাছাই করে, ভিডিও তো আরও আছে, যাচাই বাছাই করার অপশন আছে, তারপর অর্ডার করবেন।
জি অবশ্যই, জি জি অবশ্যই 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 জি,
আচ্ছা, এখন প্রাইসটা আবার একটু রিমাইন্ড করে দিই। তো সেভেন পিসের প্রাইসটা কত হবে?
মাত্র তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার পাঁচশো। টেন পিসেরটা ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা, Twelve piece.
Twelve piece কত?
জি, এটার দাম থাকবে মাত্র আট হাজার আটশো টাকা,
আট হাজার আটশো আটশো টাকা। কালার হবে প্রত্যেকটা চারটা করে, যে যেটা নিতে চান নিতে পারবেন।
চারটা করে।
ওকে, তারপর আমরা স্টিলে আসি একটু।
জি জি, স্টিলের এটার মধ্যে হলো তিনটা সাইজ, এটা হলো এটা হলো চব্বিশ সিএম, এর আগে বাইশ সিএম হবে, বাইশ সিএম দুই হাজার টাকা, চব্বিশ।
এটা কি সাইজ? এটা চব্বিশ সিএম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে কি থাকবে একটু দেখাই দিই আমরা।
জি, এটা হলো দুইভাবে ইউজ করতে পারবেন। এই যে আমি দেখাই দিচ্ছি এর সিস্টেমটা।
হুম হুম অবশ্যই।
এটা হলো একটা পাত্র, চাইলে এটা সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
মানে ভাত রান্না করলেন, তরকারি রান্না করলেন, এ ধরনের কাজ করতে পারবেন।
যে কোনো রান্না, এনি রান্না, এনি রান্না, যে কোনো রান্না।
আচ্ছা, আবার একটু মনে চাইলেও
আর চাইলে যদি আপনি একটু বাপা পিঠা অথবা মোমো করতে চান, সে জি
আচ্ছা পিঠা পিঠা তৈরি করতে পারবেন এবং পাশাপাশি সিদ্ধ ধরনের কাজগুলো করতে পারবেন।
যে কোনো স্টিমের যে কোনো জিনিস করতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে তিনটা সাইজ।
জি,
আচ্ছা, এর আগে যে সাইজটা আছে কত?
ওটা হলো বাইশ সিএম, মাত্র দুই হাজার টাকা।
বাইশ সিএম। কত ওইটা? আচ্ছা, দুই হাজার টাকা। আর এটা কত সিএম?
এটা হলো চব্বিশ সিএম, মাত্র তেইশশো টাকা।
চব্বিশ সিএম। এটার প্রাইস দুই হাজার তিনশো টাকা।
জি, এটা ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এরপরে এটা, এটা মানে ছাব্বিশ না আঠাশ? ছাব্বিশ সিএম, পঁচিশশো টাকা। এটার মধ্যে কতটুকু মাংস বা ভাত রান্না করা যাবে একটু আইডিয়া দিয়ে দেন দর্শকদের।
এটাতে দেড় কেজি ভাত রান্না করতে পারবে।
এটাতে দেড় কেজি ভাত।
জি জি, তিন থেকে তিন সাড়ে তিন কেজি করতে পারবে, তিন থেকে চার কেজি করতে পারবে।
আচ্ছা, মাংস রান্না করলে তিন চার কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ সিএম না? প্রাইস কত বললেন?
জি, মাত্র পঁচিশশো টাকা, পাঁচশো টাকা স্টিম সহ।
দুই হাজার পাঁচশো টাকা স্টিম সহ, ঠিক আছে। চমৎকার ঢাকনাও আছে কিন্তু। আর এগুলো কি সব ধরনের চুলায় বসানো যাবে নাকি?
জি, সব ধরনের চুলাতে, আল্লাহ দুনিয়ার যত ধরনের চুলা আছে সব ধরনের চুলাতে ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর হুম
এরপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা ডাবল লেয়ার।
এটা ডাবল লেয়ারের স্টিম।
চাইলে আপনি সিঙ্গেল লেয়ার ইউজ করতে পারবেন, আবার চাইলে এটা সরাই দিয়ে
হুম হুম হুম
এটাকে সসপ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন।
সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
জি
আচ্ছা, এটা স্টিম সিস্টেম আছে দুইটা, দুইটা এক পাশাপাশি দুই ধরনের কাজ করা যাবে।
জি, স্টিম সিস্টেম দুইটা। জি
যেমন একটা আলু সিদ্ধ দিলেন, একটা তো পিঠা দিলেন আর পানি দিয়ে দিলেন।
জি জি জি,
ওকে, তো এটা এগুলো কোন কি কি সাইজের আছে?
এটা হলো আপনার বাইশ সিএম, এটা হলো চব্বিশ সিএম, তারপর একটা ছাব্বিশ সিএম।
হুম চব্বিশ ছাব্বিশ সিএম।
জি জি, বাইশ সিএম মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, ছোটোটা হচ্ছে বাইশ সিএম। আচ্ছা, দুই হাজার টাকা এটা।
জি, তারপরে হলো চব্বিশ সিএম মাত্র চব্বিশশো টাকা।
ওকে, এটা চব্বিশশো টাকা ডান।
জি, ছাব্বিশ সিএম আঠাইশশো টাকা।
আচ্ছা, বড়টা যেটা, এটা আমাদের কাছে নাই, দেওয়া যাবে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন।
জি না, এখানে জায়গা স্বল্পতার কারণে রাখতে পারিনি, কারণ হলো
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, চমৎকার এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন। তো ভাই, এটা অনলাইনে কীভাবে নেবো এবং সরাসরি কোথায় এলে পাবো?
আপনি অনলাইনে নেওয়ার সিস্টেমটা হলো প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, কোন প্রোডাক্ট আপনি পছন্দ সেটা আপনি স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন, ব্যাস মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে দিবেন, তাহলেই হয়ে যাবে।
হুম হুম হুম
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে বাকি টাকা পে করবেন।
তাহলে হয়ে যাবে, বাকি টাকা দিতে পারবেন।
জি, তার আগে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আর আগে এক টাকাও নিব না।
আচ্ছা, আর সরাসরি আসতে হলে? আচ্ছা ঠিক আছে, আর টাকা না নিলে তো আরো ভালো।
জি
আচ্ছা, এরপরে কোথায় সরাসরি কোথায় এলে পাবো?
জি, সরাসরি আসতে হলে আপনারা ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোতলায় উঠে চোদ্দ নম্বর গলি, উনআশি আশি নম্বর শপ।
দ্বিতীয় তলায় সব সব এই শপে চলে আসবেন।
জি জি
আচ্ছা, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি, অবশ্যই।
এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন। তবে যার যেটা লাগবে অনলাইনে নিতে হলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।